চলুন বিকেলের জন্য কম খরচ আর সেরা স্বাদে একটি নাস্তা তৈরি করে নেব। মজাদার এই নাস্তাটির বাহিরের অংশটা হবে ক্রিস্পি আর ভেতর হবে একেবারে নরম। আজকের রেসিপি হচ্ছে কাঁঠাল বিচির donut, আর এই donut কিন্তু বাচ্চাদের স্কুল টিফিনের জন্য পারফেক্ট একটি রেসিপি হতে পারে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলুন তাহলে রেসিপিটি শুরু করি। এখানে এক কেজি কাঁঠালের বিচি আছে। এই বিচিগুলো আগে থেকে খোসা ছাড়িয়ে উপরের লাল আবরণগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপরে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে বিচিগুলো ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। লক্ষ্য রাখবেন পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে বিচিগুলো খুব ভালোভাবে সফট হয়ে যাবে, আবার নিচ থেকে লেগে যাবে না। এভাবে তৈরি করলে হয় কি, বিচির ভেতরের রসালো ভাবটা খুব সুন্দরভাবে বজায় থাকবে। এখন বিচিগুলোর পানি ঝরিয়ে নিয়ে বিচিগুলো অপর একটি পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। এরপরে গরম অবস্থাতেই এই বিচিগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। বিচিগুলো যত ভালোভাবে ম্যাশ করা যাবে ডোনাটের শেপ দিতে ততই কিন্তু সহজ হবে। এই বিচিগুলো ম্যাশ করার জন্য আমি কাঁচের গ্লাস ব্যবহার করছি। আপনাদের কাছে যদি ম্যাশার থাকে সেক্ষেত্রে ম্যাশার দিয়েও কিন্তু বিচিগুলো খুব ভালোভাবে আলুর মতো করে ম্যাশ করে নিতে পারেন। তবে গরম অবস্থাতে ম্যাশ করলে হয় কি, এই বিচিগুলো খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে যাবে। এখন হাতের কাছে আছে এমনই কিছু মশলা এখানে ব্যবহার করব। শুরুতেই দিয়ে দিচ্ছি ঝালের জন্য এক টেবিল চামচ চিলি ফ্লেক্স, সেই সাথে দিয়ে দেব দুই চা চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, সেই সাথে দুই প্যাকেট দিয়ে দিব ম্যাগি মশলা। এরপরে টালা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। দুই কাপ বেরেস্তা ভাজা অবশ্যই অ্যাড করতে হবে। এখন এই বেরেস্তার সাথে ব্যবহার করব দুই টেবিল চামচ লেবুর রস। বেরেস্তাগুলো শুরুতে আধ ভাঙা করে নেব। এরপরে সকল উপকরণ একই সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে অবশ্যই চেক করে নেব বাইন্ডিংয়ের জন্য কতটুকু উপযুক্ত হয়েছে। চলুন তাহলে একটু চেক করে নেই। কিছুটা মিশ্রণ হাতের মুষ্টিতে নিয়ে এইরকমই একটু চেপে চেপে সমান করব। এরপরে যখন এটা গোলাকৃতি হয়ে আসবে তখন বৃদ্ধাঙ্গুল দিয়ে প্রেস করলে দেখবেন চতুর্দিক থেকে এটা ফেটে যাচ্ছে। এর মানে হচ্ছে এই মিশ্রণটি কিন্তু কোনো রকমের শেপ দেওয়ার জন্য তৈরি হয়নি। চলুন তাহলে এবার মিশ্রণটি ভালোভাবে তৈরি করে নেব। ডোনাটগুলো যেন আরও একটু খেতে ভালো লাগে তার জন্য এখানে দুই টেবিল চামচ চিনি ব্যবহার করেছি। সেই সাথে বাইন্ডিংয়ের জন্য দুটো ডিম আমি একই সাথে নিয়ে নিয়েছি। আরও নিয়ে নেব দুই টেবিল চামচ বেরেস্তা ভাজা তেল। তেলগুলো দিলে হবে কি, ডোনাটগুলো একদম মসৃণভাবে তৈরি হবে। ডিমের পরিমাণটা আপনাদের ক্ষেত্রে কম বা বেশি লাগতে পারে।
উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে ইনশাল্লাহ ডোনাটের পাশাপাশি যে কোনো শেপ দেওয়ার জন্যই এই মিশ্রণটি খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। চলুন তাহলে একটু ট্রাই করে দেখি। আবারও কিছুটা মিশ্রণ হাতে নিয়ে এরকম গোল গোল করে তৈরি করে নিচ্ছি। এরপরে বৃদ্ধাঙ্গুল দিয়ে প্রেস করছি, দেখেন কোনো সাইড কিন্তু আর ফেটে যাচ্ছে না, আর আগের তুলনায় মিশ্রণটি অনেকটাই মসৃণ দেখা যাচ্ছে। এবার তাহলে ডোনাটের শেপ দেওয়ার জন্য হাতে কিছুটা তেল মাখিয়ে নেব। এরপরে কিছুটা মিশ্রণ হাতে নিয়ে গোল গোল ঘুরিয়ে মাঝ বরাবর এইরকম প্রেস করলেই সুন্দর একটা শেপ তৈরি হয়ে যাবে। এরপরে মাঝ বরাবর ছিদ্র করে নিতে হবে। এই ছিদ্রটা সবসময় ক্লিয়ার রাখার চেষ্টা করবেন আর একটু বড় করে তৈরি করবেন, তাহলে ভাজার পরেও এই ডোনাটগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। ডোনাটের এই সাইজটাই আমার কাছে খুব বেশি সুন্দর লাগে, তাই একই সাইজে সবগুলো donut তৈরি করে নিয়েছি। আপনি চাইলে সাইজ আরও বেশি বড় বা ছোট করে বানিয়ে নিতে পারবেন। এখানে কয়েক টুকরা পাউরুটি দিয়ে ব্রেড ক্রাম্বস তৈরি করে নিয়েছি। এভাবে ঘরে তৈরি ব্রেড ক্রাম্বস দিয়ে নাস্তা তৈরি করলে খরচটা অনেকটাই কমে যাবে। আরও নিয়ে নিচ্ছি দুইটা ডিম, দুই চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। কালো গোলমরিচের পরিবর্তে সাদা গোলমরিচও ব্যবহার করা যাবে। আর ডিমের জন্য চিমটি পরিমাণ লবণ। আপনারা যদি কোনো কারণে ডিম ব্যবহার করতে না চান, অর্থাৎ এই ডিমের খরচটাও কিন্তু আমি কমিয়ে সামনে আপনাদেরকে কম খরচে কিভাবে তৈরি করবেন সেটাও দেখিয়ে দেব। এবার ডিমের মিশ্রণের মাঝে একে একে ডোনাটগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে ডোনাটের সাথে ডিমের মিশ্রণটি মিশিয়ে নেবেন, তা না হলে কিন্তু ভাজার সময় ফেটে যাবে। খুবই সতর্কতার সাথে ডোনাটগুলো কোট করে নিতে হবে, যেন ডোনাটের কোনো অংশ কোটিংয়ের বাহিরে না থাকে। আর এই ছিদ্রটা অবশ্যই ক্লিয়ার রাখতে হবে, তা না হলে কিন্তু ভাজার পরে দেখতে একটুও ভালো লাগবে না। আপনি চাইলে সিঙ্গেল ভাবেও কিন্তু ভেজে নিতে পারেন, তবে ডোনাটগুলো আমি ডবল কোটিং করে নিচ্ছি। তার জন্য সিঙ্গেল কোটিং করা ডোনাটটিকে আবারও ডিমের মিশ্রণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে এক্সট্রা ডিমের মিশ্রণ ঝরিয়ে নেব। এরপরে পুনরায় ব্রেড ক্রাম্বসের সাথে গড়িয়ে নিতে হবে। এ সময় কিন্তু এই ডোনাটের গা অনেক বেশি নরম থাকে, তাই খুব সাবধানতার সাথে কোট করে নিতে হবে। কোনোভাবে যদি চতুর্দিক থেকে একটু আঁকা বাঁকা মনে হয়, সেক্ষেত্রে দুই হাতের মাধ্যমে এরকম একটু ভালোভাবে ফ্রেশ করে আর সমান করে নেবেন, তাহলে প্রতিটি donut দেখতে ঠিক একই রকম সুন্দর লাগবে। ডোনাটগুলো তৈরি হয়ে গেছে। চলুন এবার ডিমের খরচটা বাঁচিয়ে নিয়ে সহজভাবে আরও একটা প্রসেস দেখিয়ে দিচ্ছি। ডিমের পরিবর্তে নিয়ে নিচ্ছি হাফ কাপ আটা, সামান্য পরিমাণ লবণ, দুই চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। চেষ্টা করবেন অল্প অল্প করে পানি দিয়েই ব্যাটারটা তৈরি করে নিতে। একবারে বেশি পানি দিলে কিন্তু ব্যাটার খুব পাতলা হয়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু ফলাফল ভালো আসবে না।
আচ্ছা, এখানে আমি আটা ব্যবহার করেছি, আপনারা আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারবেন। আর এই মিশ্রণটি অবশ্যই দশ মিনিটের জন্য রেস্টে রাখতে হবে, এতে করে মিশ্রণটি খুব ভালোভাবে অ্যাক্টিভ হয়ে আরও কিছুটা ঘন হয়ে যাবে। এবার দশ মিনিট পরে দেখেন মিশ্রণটি অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে, অর্থাৎ এই মিশ্রণটি এখন পুরোপুরি অ্যাক্টিভ হয়ে গেছে। এবার কিন্তু ডোনাটের কোটিংয়ের জন্য মিশ্রণটি একদমই রেডি। চলুন তাহলে এই মিশ্রণটি দিয়ে কয়েকটা donut কোটিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুরুতেই আটার এই মিশ্রণ ডোনাটের দোনোটা পাশে ভালোভাবে লাগিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু এই donut ভাজার সময় ফেটে যাবে। এরপরে এক্সট্রা ব্যাটারটা খুব ভালোভাবে ঝরিয়ে নেব, তারপরে ব্রেড ক্রামসে গড়িয়ে নেব। একইভাবে কিন্তু এই ডোনাটগুলো আমি ডবল কোটিং করে নেব। ওই যে বললাম, আপনারা চাইলে সিঙ্গেল কোটিংও করে নিতে পারেন। এবার এই ডোনাটটিকে আমি আবারও ডবল কোটিং এর জন্য ডোনাটের দোনোটা পাশে আটার এই ব্যাটার ভালোভাবে লাগিয়ে নেব। এরপরে পুনরায় ব্রেড ক্রামসের সাথে ভালোভাবে গড়িয়ে নেব। খুব সতর্কতার সাথে ব্রেড ক্রামসের সাথে গড়িয়ে নেবেন। অনেকেই বলেন donut ভাজার সময় ফেটে যায় কেন, তবে donut যদি ভালোভাবে কোট করতে পারেন তাহলে আমার মনে হয় না ডোনাটগুলো ভাজার সময় ফেটে যাবে। তবুও কিভাবে ভাজলে এই ডোনাটগুলো একদমই ফেটে যাবে না সেই টিপসগুলো কিন্তু আমি ভাজার সময় শেয়ার করেছি। দেখলেন তো কত সুন্দরভাবে অল্প খরচেই ডোনাটগুলো বানিয়ে নেওয়া যায়। কয়েকটা donut আমি ডিম দিয়ে তৈরি করেছি আর কিছুটা তৈরি করে নিয়েছি আটার ব্যাটার দিয়ে। এবার এই ডোনাটগুলো বিশ মিনিট রেস্টে রাখবো। রেস্টে রাখার পরে এখন ডোনাটগুলো ভেজে নিচ্ছি। ডোনাটগুলো ভাজার সময় শুরুতেই তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেল যদি কম গরম থাকে তাহলে কিন্তু এই ডোনাটগুলো ফেটে যাবে। আর চুলার তাপমাত্রা বরাবর মিডিয়াম হিটে রাখবো। শুরুতেই দুই থেকে আড়াই মিনিট সময় নিয়ে চুলার তাপমাত্রা মিডিয়াম হিটে রাখবো। এরপরে চুলার তাপমাত্রা মিডিয়াম টু লো হিটে রেখে ডোনাটগুলো মুচমুচে করে ভেজে নিতে হবে। তাহলেই দেখবেন আপনার donut কোনোটাই ফেটে যাবে না। আমি যে ডোনাটগুলো ভেজে নিচ্ছি, আশা করি আমার এই donut ভাজার তেলগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন কোনোভাবেই কিন্তু ডোনাটের কোনো একটা অংশ ফেটে যায়নি। কিছুক্ষণ ভেজে নিলে দেখা যাবে ডোনাটগুলো খুব সুন্দর একটা কালার ধারণ করবে। আপনি কতটুকু মুচমুচে পছন্দ করবেন বা কালারটা কেমন রাখতে পছন্দ করবেন সেটা আপনার রুচির উপরে নির্ভর করবে। আমি এই ডোনাটগুলো একটু কড়া ভাজা করে নামিয়ে নেব। কাঁঠালের বিচি দিয়ে এই donut খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আশা করি সবার ঘরেই এই মুহূর্তে কাঁঠালের বিচি রয়েছে। অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন আর অবশ্যই ফিডব্যাক জানাবেন খেতে কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর এইরকমই সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি যদি Facebook থেকে দেখে থাকেন তাহলে পেজ ফলো করার অনুরোধ রইল। আবারও সহজ আর নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।